বন্ধু ভুলে যেও না কখনো, বন্ধু ভুলে যেও না কখনো। হে যেখানেই থাকো, হে যেভাবেই থাকো, যেখানেই থাকো, যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তো কোনো। বন্ধু ভুলে যেও না কখনো। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন একে দেহ একে প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমি আছি কাছেতে যেন। বন্ধু ভুলে যেও না কখনো। স্বার্থের সুবাদে জীবিকার তাগিদে জানি না আজকে কোথায়, মনে পড়ে যখনই কাতর হয়ে যাই, কাতরে উঠি গো বুক বেতায়। স্মৃতিগুলো যত ছিল শত শত, স্মৃতিগুলো যত ছিল শত শত, ভুলিনি এক চিলতে তারে কোনো। বন্ধু ভুলে যেও না কখনো। এক সাথে লড়েছি খেলারি মাঠে, আড্ডা দিয়েছি কত, এক সাথে মিলেছি সংগ্রাম রাজপথে, বাধা সয়েছি কত শত। স্মৃতিগুলো আড়ালে হে যায়নি তো ভুলে, স্মৃতিগুলো আড়ালে হে যায়নি তো ভুলে। বলিনি তুমিও ভুলো না কখনো বন্ধু, ভুলে যেও না কখনো বন্ধু, ভুলে যেও না কখনো। হে যেখানে তাকো, হে যেভাবে তাকো, মনে রেখো আমিও আছি তখনো বন্ধু, বলে যেও না কখনো। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শুনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছাই দিয়া নবীজি রোজায় রে, নবীজি রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরলায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রহম করো গো আল্লাহ ওহে দয়াময় রে, চাই যে নবীর সাফায়াত নবী মুস্তফায় রে, নবী মুস্তফায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বাংলাদেশের যত উম্মত হেদায়াত চায় রে, দুয়া কর খুদার হাবিব যেন না যত পায় রে, যেন না যত পায় রে। বারে বারে ভাবি একা বসে নিরলায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আকাশ সুন্দর, নদীও সুন্দর, সুন্দর বনের ফুল। আকাশ সুন্দর, নদীও সুন্দর, সুন্দর বনের ফুল। তার চেয়ে সুন্দর আমার, তার চেয়ে সুন্দর আমার পেয়ারা রসুল, পেয়ারা রসুল। নবীর রূপে দুনিয়া জাহান সৃষ্টি হলো পেল রে প্রাণ। নবীর রূপে দুনিয়া জাহান সৃষ্টি হলো পেল রে প্রাণ। তার রূপেতে ধন্য হলো, তার রূপেতে ধন্য হলো নিখিল মানব কুল। প্যারা রসুল। আকাশ সুন্দর, নদীও সুন্দর, সুন্দর বনের ফুল। সূর্য বাসে যে আকাশে, পরানো জুড়ায় যে বাতাসে, সূর্য বাসে যে আকাশে, পরানো জুড়ায় যে বাতাসে, সেই নবীর রূপে পাগল, সেই নবীজির রূপে পাগল, সবারই প্রাণ বেকুল। প্যারা রাসুল, প্যারা রাসুল, প্যারা রাসুল, প্যারা রাসুল। আকাশ সুন্দর, নদীও সুন্দর, সুন্দর বনের ফুল, তার চেয়েও সুন্দর আমার, তার চেয়েও সুন্দর আমার প্যারা রাসুল, প্যারা রাসুল, প্যারা রাসুল, প্যারা রাসুল, প্যারা রাসুল, প্যারা রাসুল। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানু রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানু রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সব তোমার তরে। তোমার তরে চললে সবাই, তোমার তরে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিক জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিক জগতের। তোমার কাছে চাই যে ফানা, তোমার কাছে চাই যে ফানা আমরা প্রতিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। অনেক আশা নিয়ে আমি প্রভু আইছি তোমার দরবারে, ক্ষমা করো গো প্রভু তুমি দয়া করে, ক্ষমা করো গো প্রভু তুমি দয়া করে। নিরাশা কইরো না তুমি আমায় মায়া করে, নিরাশা কইরো না তুমি আমায় মায়া করে। অনেক আশা নিয়ে আইছি প্রভু আমি তোমার দরবারে, অনেক আশা নিয়ে আইছি প্রভু আমি তোমার দরবারে। এই জীবনে যত গুনাহ করে দাও না মোরে ক্ষমা, এই জীবনে যত গুনাহ করে দাও না মোরে ক্ষমা। আর জীবনে করব না গো পাপ কোনো মতে। অনেক আশা নিয়ে আইছি প্রভু আমি তোমার দরবারে, অনেক আশা নিয়ে আইছি প্রভু আমি তোমার দরবারে, আমি তোমার দরবারে, আমি তোমার দরবারে।